আমার থেকে ভালো কিছু পেয়ে যদি কেউ আমাকে ছেড়ে চলে যায়, তাতে আমার কোনো দুঃখ নাই। আমি চাই সে মাথা উঁচু করে বাঁচুক, ভালোভাবে থাকুক।
আজমিরা বিথী কিছুদিন যাবৎ একের পর এক ভিডিও আপলোড করে যাচ্ছেন বাবার বাড়ি থেকেই। সবগুলো ভিডিওতেই বোঝানোর চেষ্টা হচ্ছে মানিকের সাথে তার দূরত্ব বেড়ে গেছে, কিন্তু এখনও আজমিরার দিক থেকে বিস্তারিতভাবে কোনো কিছুই পরিষ্কার করা হয়নি। শুধু মানিক একটি ভিডিওতে প্রকাশ করে তাদের মধ্যে কিছু একটা হয়েছে।
একটা পাখি আল্লাহর কাছে বিচার দিচ্ছিল যে আল্লাহ, আমি খুব কষ্ট করে আমার ঘরটা বানিয়েছিলাম, তুমি তুফান দিয়ে উড়িয়ে দিলে কেন করলে? তখন আল্লাহ উত্তরে বলল, তুমি যখন ঘুমাচ্ছিলে তখন একটা সাপ ঘরে ঢুকেছিল তোমাকে খাওয়ার জন্য, তাই আমি তুফান দিয়ে তোমার ঘরটা উড়িয়ে দিলাম। আল্লাহ আমাদের জীবন থেকে কিছু মানুষকে কেড়ে নেয় যেন তারা আমাদের ক্ষতির কারণ না হয়।
এদিকে বিথিও আকার ইঙ্গিতে বারবার বোঝানোর চেষ্টা করে যাচ্ছে মানিকের সাথে তার সংসারের ইতি ঘটেছে। বিথিকে আরও বলতে দেখা যায় মানিকের সাথে থাকার চেয়ে না থাকাই অনেক ভালো। কেউ যদি আমাকে ছেড়ে ভালো থাকে তাহলে সে ভালো থাকুক, সে হাসি খুশি থাকুক, এমনই বলতে দেখা যায়। দর্শক, কেমন লাগলো আজকের আপডেট পেয়ে অবশ্যই comment করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।